এনে বেতন দেবো দুজনে
সকালে কি খাইছিলা? দেখছিলাম কি কি নিয়ে আইছিল।
লেখাইছি মুরগির মাংস, শুটকির তরকারি, ডাইল,
ও তাহলে তো সকালে খাবারটা তো অনেক মজারই হয়েছে। আচ্ছা খোলা তো দেখি কি কি, দেখি ওরা কি কি আনছে।
হ্যাঁ
ডাল,
এটা ডাইল,
ডাল বত্তা সত্তা তরারে
আরে শুটকির তরকারি
এই যে আচ্ছা এই
তরারে
খালি এগুলো দেখে খাওয়া যাইব?
কথা এটা নাই তো আপনি সারাদিন কাজ করে আইসে।
ডালটা উদম হয়ে কারো
হ্যাঁ
খাইছি একটু আগে।
যে পানির ডাল দেখবেন ভিডিও ফাড়াইবে, দেখুন পানি খাইতে জীবন শেষ। ডাল
আসলে কৃষকরা তো আসলে সবই কষ্ট। আমি দেখবো আপনারা খাই না, খাইবেন না?
ধরো ধরো ফেলে ধরো, অত ভাত তো কেমন যেত না।
দুই পানি দেখতে শুনতে
আরে খাইতে পারবেন, সারাদিন কাজ করলে ভাত ভাত খাওয়া যায়।
আরে হোকলে খাইছি একটু আগে।
হেলা হেলা প্লেটে খাইবো।
কিন্তু ভাইবা
দ্বিতীয় আছে আমি বারাক দুই আছে।
এই খাওয়া কি তৃপ্তি আছে?
এই আদ্য হইবা তাল তো লাগে রে।
আচ্ছা তুমি তো কৃষিকাজে যখন করো তখন তো এইগুলা কাজ করে, এছাড়া তুমি এমনিতে কি করো?
হ্যাঁ
তোমার ইনকাম কি?
হ্যাঁ ইনকাম আমি ছাগল ফালি সাইড দিয়া, এ বড়ি বাছুর ফালি একটা
ইনকাম কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরু গরু
গরু আছে
হ্যাঁ আচ্ছা
এটা কও
এই
হেডা খাইলো নাকি?
না, আমি বলতে খাই।
আরে তাড়াতাড়ি করতে পারে না।
এই তরকারি অত কম
হ্যাঁ
যা
দিছে রে, ভাত তো দিছে রে।
গরু ছাগল
হ্যাঁ
ওমা,
এইসব তো ফালি।
তো তরকারি অত কম দিছে রে।
তুমি তো কইছো
হেই
ই ভাত
বইরে বাদ দি।
দেখ ভাত কি লাগা দিছে, ভাত তো দেখলে নষ্ট হইব।
সব একসাথে খাবে না?
ল আই ভাত ল
এটা খায় নেন সব একসাথে।
দেখছে আমি
দিছে।
এবার কাই মাংস নাই,
তে মাংস কো, মাংস শেষ হলেই
রান্না খাওয়াচ্ছে।
ডালটা বেশি গ্রেভি হয়েছে না? হ্যাঁ ইয়া নেন, বাজিও নেন সাথে একসাথে, তাড়াতাড়ি করছে, একটু ডেট হইলে তো
হ্যাঁ রাত্রিবেলা
কি বলছিস? এই গরম আছে এটা,
এত।
তুমি তো আমরা সারা বসে তুমি মাছ দিন বইবে, আমরা দুইজন দুই সাইডে দুজন।
এই গরম আছে এটা।
না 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 সমস্যা না, আমি আমি হচ্ছে আপনাদের খাওয়া দেবো, আমার খুব ইচ্ছে, আমার প্রতিদিন যে খান, আমি শুধু বাড়িতে বসে বসে দেখি যে কোন সময় আপনাদের সাথে এই খাবারটা আমি একটু মানে মানে শেয়ার করতে পারতেছি না, কিন্তু ওটা দেখবো আপনারা এই
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ
কিন্তু আজ গা
যে।
বুঝছি।
হ্যাঁ
আজ তরকারি দিছে আইটেম কম।
আইটেমটা কমে গেছে। আসলে কি করবেন জানেন, যখন রোদে কাজ করবেন তখন একটু ঝোল জাতীয় খাবার খাবেন, যেমন কাঁচা আম দিয়ে একটা টক রান্না করতে পারতো, মাছ দিয়ে।
এই ডাইল আনছে দাদা, আম দেয়া ডাইল নাম সকালে খাওয়াটা ঠিক আছিল।
হ্যাঁ কি কি আনছিল সকালে?
বত্তা, মুরগির মাংস, শুটকি তরকারি, তারপরে ডাইল।
ও এই খাবারটা তাহলে ঠিক হচ্ছে।
হুম।
আমরা গেলে গিয়ে
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছে।
হাই আমরা গেল গিয়া, আমরা গেল গিয়া।
হাই
আচ্ছা তোমার কি মানে আপনি কি ক্ষেত নাই আপনার?
আইনা বই
আচ্ছা
কত কাটা করছেন?
তিন টাকা
তিন কাটা কি আপনি নিজের নাকি?
লাগে রে।
না আজ যা
আদ্যা আদ্যা ক্ষেতের কটুক দান হয়েছে?
গান
চলবো কি?
ধান কাটছো না?
খোরাক যাবে?
ক্রক যাইব
হ্যাঁ, কয়জন মানুষ ফ্যামিলিতে
দুইজন। হ্যাঁ
এই আমি এই ক্ষেত কাটতাছি, আরেকবার বৈশাখে আগ পর্যন্ত আমি এই ধানই খাই।
হ্যাঁ,
ওই ধান খাবেন? এই যে এই খাবারটা কিন্তু অনেক তৃপ্তি যে খাইতেছে খুব। মানে খাবারটা যখন আসবে তখন আপনারা কি ভাবেন যে এখন খাবারটা চলে আসবে, কাজ যখন করে?
তখন তো ভালোই খাইটা জিরাই আম।
ও
বিড়ি সিড়ি খাইয়াম, পরে গে লাগবাম,
হুম
আবার বিড়ি সিগারেট,
কাছে দিয়ে তো লইয়াম, আবার এই একটা সিগারেট খাইয়াম।
হুম হুম
আমরা তো কাম হয়ে এটা গৃহস্থ।
তাহলে সিগারেট খাওয়া, তাহলে সিগারেট যে আপনারা খান জানেন এটা তো স্বাস্থ্যের জন্য খুব খারাপ।
হ্যাঁ হুম, কালা হইলে তো চাইব আমরা তো একটা একটা থাকতে না তারা।
খাই খাইতে হইব।
এটা খাইতে থাকেন আর কাজের নেশায় থাকেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা পুঞ্জি হইলে এটা।
সিগারেট না খাইলে চলতো না।
হুম,
এত দূরেতে খেত করে তো আসলে অনেক পোষায় না, না রিটার্ন ভাই পোষায় কি?
না,
এই যে নিতেছো ইয়াতে আইসা।
বুঝছো?
আমি বারোশো টাকাটা ছত্রিশশো টাকা আমি কইছি তিন হাজার টাকা দাম কাটতে দিই, আগে আইছি কাটাত
হ্যাঁ হ্যাঁ, নেয় না। তাহলে দান যদি সাতশো টাকার মনে হয় তাহলে তো মনে আসলে পুষেই না একদম। কত খরচ হয়েছে এই ক্ষেত্রে?
ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা,
তাহলে কয় মন দান হবে?
আহ,
চব্বিশ মন পঁচিশ মন পঁচিশ মন হইব বছর।
তাহলে তো লাভ হবে। আচ্ছা, যে ছাগলটি যে আপনি কিনছেন এটা কি আপনার টাকা কেমন দেয়? হ্যাঁ,
একটা মারি আছে অটো উলায়, অটো তলে ফেলায় অটো গাড়ি।
আরে ইয়া,
দুইটা দুইটা ছাগল আছে।
এলা কি সাইকেল ভাইয়ের ভাই?
হ্যাঁ,
হ্যাঁ,
ও আচ্ছা, চিনি বলতে আমি একটু হালকা হালকা চিনি তো।
চিনস না মারা?
এই তোরা বাড়ি থেকে বড় হয়েছে
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
তো শুরুতে গান বাজনা হয়েছে বললাম এনে।
তাহলে এলা অতটি ভাত খাই পারবো?
হ্যাঁ, থাকবো ব্যাগ ভাত,
তো ভালো না
হ্যাঁ,
ব্যাগ ভাত থাকবো, বাদ বুঝে দেবো বাড়িতে না।
লো, এটা তোমার লাইতেছি লোন তো লইছি তো, এটা গরম, এটা খাই দাও মজা আছে।
এটা পানও দিয়ে দিল না ইয়া তুই।
পান দিছে বোধহয় পোলা অনেক আছে, পান দিছে বোধহয়,
হ্যাঁ, পান দিব খায়া, পান টান খায়া পরে
পানি শেষ। হ্যাঁ, তুমি এক বেটা গো, তিন বেটা একবারে খাই লো পান।
আমি একবারে আমি আমি একবারে করতে দুই বেড়া দেবো।
তো তিনটে পান আনছি, তিন টুকরা সুপার আনছি। দু বেটা তো এক বেটা খাইছো না পান? আমি কি খাইছি পান?
বুঝি পান এদিকে
আমি কই কি আপনার তিন তিন হাজার টাকা দিয়ে নিছেন পরে আপনার বাগে যতটুকু পড়বো আপনার দুই ভাগ হবে না তাহলে?
না না, হ্যালো হইলো রোজ,
হ্যাঁ, ও
আমার হলো রোজ সাতশো টিয়া।
আর আমার তো নিজে খেতে দুই দিনে চোদ্দশো টাকা
দুদিন কাটা হইব ঠিকই আছে।
হইল হয়েছে
না হইলে কত লাগলো? সাতত্রিশশো।
সাতত্রিশশো।
তাহলে তো ভালোই হয়েছে।
মানে ও তো দাম দেয়া কেত কাটে পরে দানের মন হয়েছে কত পুষে না।
হুম, পোষানো এটা ঠিকই আছে।
গৃহস্থির মধ্যে লাভ নাই, সানা লাভটা দেখতে লাভ করলে
অনেক খালি ভাত খাওয়ান লাগে, দেখে করন লাগে আর কি।
না, ঘরে চালগুলো থাকলে কিন্তু এমনিতে ভালো।
যা লেলে ঠিক কাগজ চুয়ারের পয়সাটা তাহে
তাহলে তোমরা আপনারা ঢাকা যাইতে পারেন না, ঢাকা গিয়ে চাকরি করবেন। ঢাকা থেকে তো মানুষের অনেক কোম্পানি।
ঢাকা গেছেন বউ লইয়া, ঢাকার।
দশ